নমস্কার, Kolkata Diary থেকে শ্রাবন্তী বলছি। আপনাদেরকে একটি নতুন ব্লগে, আরেকটি নতুন ব্লগে স্বাগত। আজকে আপনাদেরকে আগের পর্বে দেখিয়েছিলাম, দেখুন এইভাবে সেদিন কেমন পর্বটা লেগেছিল জানাবেন, কিভাবে সেজে উঠেছে দেখুন পর্বটা। এই পর্বতে দেখাতে চাইছি আপনাকে, আপনাদেরকে যে মেলাটা এরপরে দেখুন কিভাবে সেজে উঠেছে। যেহেতু সিএম আসবেন, তার জন্য সমস্ত কিছু উদ্বোধন করতে সিএম আসবেন, তার জন্য সমস্ত কিছু সাজো সাজো রবে উদিত। দেখতে থাকুন পুরো ব্লগটি আমার। প্লিজ আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম অনেক ব্লগ আপনারা নতুনত্ব পেতে পারবেন। দেখুন তো যে স্টেজ সিএম এর জন্য তৈরি হতে চলেছে উদ্বোধনের জন্য, সেটার আপনাদের কাছে নিয়ে যাচ্ছি। ওটা জেলা পরিষদের একটা স্টেজ থাকে, তার সাথে আমরা যে জায়গাটা একদম সামনে বসে, এটা আমাদের সিএম এর স্টেজ তৈরি হচ্ছে। দেখুন সিএম এর স্টেজ এটা রেডি হচ্ছে, উদ্বোধন আছে আজকে। ভালো তো?
এই তো চলছে। আপনি কেমন আছেন?
এই তো
ম্যাডাম খুব সকালবেলা এসছেন, খুব দায়িত্ব সহকারে এনারা কাজ করে থাকেন মেলা উপলক্ষে।
অর্ণব দা মেন দায়িত্বে, অর্ণব দা।
হ্যাঁ, ঠিক আছে। অন্য।
এখানে আমাদের স্যার বসে আছেন, ইনি আমাদের এই গঙ্গাসাগর মেলার মেন দায়িত্বে আছেন, সাহা স্যার, খুব ভালো মানুষ। ওইখানটাই আমাদের বসার জায়গা, এখান থেকে আমরা এবং প্রত্যেকটি পানীয় জলের ট্যাঙ্ক যে এতগুলি হয়েছে সেগুলো আমরা সমস্তটাই পরীক্ষা করে থাকি time to time, one hour ছাড়া ছাড়া। এই বড় যে সিএমএ স্টেজ, তার পাশেই আমাদের এই ঘরটি তৈরি হয়েছে, আমাদের বসার জন্য এটা তৈরি হয়েছে। এটা আমাদের বসার জন্য বা টয়লেট সমস্ত কিছু ওরা করে থাকেন। যেহেতু হেলথ ডিপার্টমেন্ট সমস্ত কিছুটাই থাকে। তো এই ভাইটি আমার খুব পূর্ব পরিচিত। ভাই কেমন আছো?
আপনি
এই তো এইমাত্র এলাম।
হুম, কেমন আছেন? আপনি কেমন আছেন?
এই আর কি, দাদাবাবু তো চলে গেছে।
হ্যাঁ, শুনলাম।
হ্যাঁ, টয়লেটটা কেমন করেছে চলো দেখি একটু কেমন করেছে টয়লেটটা। এটা হচ্ছে জেন্টসদের টয়লেট একটা করেছে, আর এটা আরেকটা জেন্টসদের টয়লেট। আর স্পেসিফিক্যালি আমাদের জন্য একটা টয়লেট থাকে এটা। হ্যাঁ, এখানে হাত ধোয়ার একটি বেসিনও করেছেন। খুব ভালো পরিষেবা দেন ওরা আমাদের জন্য। আমরা যেরকম কষ্ট করে কাজটি করি, ওনারাও খুব ভালো পরিষেবা দেন। এখন লেখা আছে মিলন তীর্থ গঙ্গাসাগর স্বাগত। সব তীর্থ বারবার, গঙ্গাসাগরও বারবার আমাদের সিএম এর দৌলতে এখন হয়ে গেছে। খুবই উনি পরিষেবা দিচ্ছেন, এরকম পরিষেবা ভাবা যায় না। আগের দিনের ভিডিওতে দেখেছেন যে এটা ইন্টারন্যাশনাল স্তরে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। দেখুন আমাদের বিধান কেমিস্ট চলে এসছে, সিনিয়র কেমিস্ট।
পরিষেবা দেওয়ার লক্ষ্যে ওয়াইফাই কলিং বুথের ব্যবস্থা করা হয়েছে।
এক নাম্বার দু নাম্বার ট্যাঙ্ক এরকম করে নাম করে।
দেশের যে কোনো স্থানে বিনামূল্যে কথা বলুন আপনার প্রিয়জনের সঙ্গে।
এই যে জল নিচ্ছে, এর মধ্যে একটি ট্যাবলেট দেবে ও।
কচুবেড়িয়া থেকে হাতের মোবাইল।
এর মধ্যে একটা
সাগর তটে এবার থাকছে বিশেষভাবে আলোর ব্যবস্থা।
হচ্ছে ট্যাবলেট দিয়ে দেখা হবে জলটির রং পরিবর্তন হচ্ছে কিনা, তাহলে বুঝতে পারবো পানীয় যোগ্য কিনা।
সুন্দর আলোকসজ্জার মাধ্যমে সাগর তটে যাওয়ার পাঁচটি রাস্তাকে বিশেষভাবে সাজিয়ে তোলা হয়েছে।
যদি রং পরিবর্তন হয় তাহলে বোঝা যাবে সেটা পানীয় যোগ্য, নাহলে ডোজিং করতে হবে আমাদের।
পবিত্র পরশে ছোঁয়ানো এই তীর্থে আসা প্রত্যেক পুণ্যার্থীর জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পাঁচ লাখ টাকা জীবন বীমার ব্যবস্থা আছে।
দেখুন এটা সাদা আছে, আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। এই যে এটা সাদা আছে, এটা হয়ে যেত গোলাপি কালার, তার মানে এটা আমরা ডোজিং করব।
আপনার তীর্থযাত্রাকে সকল দিক থেকে নিরাপদ, সুগম, ক্লেশহীন ও সার্থক করে তোলাই পশ্চিমবঙ্গ সরকারের একমাত্র লক্ষ্য।
এইভাবে আমরা সমস্ত কাজটি করে থাকি। এক নাম্বার থেকে আরম্ভ করে এই যে দেখুন ট্যাঙ্ক নাম্বার ওয়ান থেকে আরম্ভ করে সমস্ত কিছু আছে।
জেলা প্রশাসনের ঐকান্তিক উদ্যোগে
রান্নার কাজেও ব্যবহৃত হয়।
রাজ্য প্রশাসনের পক্ষ থেকে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা
দেখছেন এখানে পাশেই নানা রকম মানুষজন খাচ্ছেন। দেখুন তারা রান্নার কাজেও এটি ব্যবহার করে থাকেন এই জলটি।
দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর আপনাদের
এটা খুব গুরুত্বপূর্ণ একটা ডিউটি।
হেলথ ডিপার্টমেন্ট মানে বুঝতেই পারছেন, হসপিটালের থেকেও জল ছাড়া জীবন নয়, জল ছাড়া আমরা বাঁচতে পারি না। বুঝতেই পারছেন কত বড় গুরুত্বপূর্ণ দায়িত্ব নিয়ে আমাদের কাজটি করতে হয়। দেখতে থাকুন পুরো পর্বটা।
এছাড়া মেলায় আগত তীর্থযাত্রীদের চিকিৎসার জন্য
ও শ্রাবণ দিদি, কি করছো?
হ্যাঁ, এই যে রিপোর্ট তৈরি করছি ভাই, আমাদের এই যে টেস্ট করা হচ্ছে, রিপোর্টটা তৈরি করছি।
আচ্ছা,
আপনার আমি ওদেরটা দেখাচ্ছি। ঠিক আছে পারমিতা, এদিকে দেখাও, তোমার একটুখানি ক্লিপিং নিলাম। এইভাবে পারমিতাও কাজ করছে, ও তো একদম ট্যাঙ্কের মাথার উপরেই উঠে যেতে পারে। আরও একটি ট্যাঙ্ক দেখতে যাচ্ছে। এই যে দেখুন, সেদিনকে এই গেটটির সামনে যে দেখিয়েছিলাম প্রাঙ্গণটা দেখেছেন, সমস্ত কিছু এইভাবে ভরে যাচ্ছে, এইভাবে সমস্ত কিছু নিয়ে বসেছেন সবাই।
চলে আসো।
এই দেখুন কিভাবে সাজসজ্জায় সজ্জিত হয়েছে মেলা প্রাঙ্গণ। প্রচুর কাজের চাপ, তবুও আপনাদেরকে ছোট ছোট করে দেখানোর চেষ্টা করছি। দেখুন, এটা একটা কোনো এনজিওর সংস্থা হবে, এরকম প্রত্যেকটা সব জায়গায় ওনারা যারা দূর দূরান্ত থেকে আসছে আমাদের এই মেলা প্রাঙ্গণে তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করে দেন। আমি এত সামনে ঠিক যেতে পারছি না, খুব কাজের চাপ। দেখেছেন খুব সুন্দর সেজে উঠেছে, কি সুন্দর, খুব ভালো দৃশ্য একটি তুলে ধরলাম কাজের মাধ্যম, কাজ করতে করতেই। কোন ওই আউটরাম ঘাটের মাঠ থেকে এই যে আমাদের ধন্যবাদ বঙ্গবাসী গ্রাউন্ড বলে পিএইচই ডিপার্টমেন্ট হেলথ ইঞ্জিনিয়ারিং লিখে দিয়েছেন। এটি একটি গেট হয়েছে, এখান থেকে আমরা যাব বঙ্গবাসী। এর আগের দিনকে আপনাদের বলেছি প্রচুর হাঁটা হাঁটতে হয়, রীতিমতো হাঁপাচ্ছি, দেখতে পাচ্ছেন। এখানে একটা প্রজেক্টরও খুলে দিয়েছে, এখানে একটা প্রজেক্টরও দিয়েছে দেখুন। আর এই যে ওই দেখা যায় বঙ্গবাসী গ্রাউন্ড, এখানে সমস্ত স্যারেরা দাঁড়িয়ে আছে। এখানে আমাদের একটি ক্যান্টিন হয় খাবার, এবং এখানে প্রচুর অসংখ্য ট্যাঙ্ক থাকে, সেগুলো আবার টেস্ট করতে হবে। প্রচুর কাজ, এইটুকুই আজ তবে এখানেই থাক, বাকি কথা পরে হবে। সবাই আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তবে টাটা।